বাঁচলে মানুষ রাষ্ট্র বাঁচে, আজ মানুষের রাষ্ট্র চাই। স্বাধীন নামের বাংলাদেশে অধিকারের নেই বালাই।
আয় শপথে হাত রাখি, চল গড়তে নতুন বাংলাদেশ।
সমাবেশ, জাতীয় সমাবেশ, সমাবেশ, জাতীয় সমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে 28শে জুন, রোজ শনিবার বেলা 2টায় প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে মহাসমাবেশ, মহাসমাবেশ। স্থান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। উক্ত মহাসমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই। এছাড়া আরও বক্তব্য রাখবেন জাতীয় নেতৃবৃন্দ। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের উক্ত মহাসমাবেশে জিকিরের সাথে দলে দলে যোগ দিন, দুর্নীতি ও দুঃশাসন মুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিন।
চলো চলো জাতীয় মহাসমাবেশে চলো, চলো চলো জাতীয় মহাসমাবেশে চলো।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, 28শে জুন শনিবারের মহাসমাবেশে যোগ দিন, সফল করুন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যোগ দিন, সফল করুন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই হুজুরের মহাসমাবেশে যোগ দিন, সফল করুন। যোগ দিন, যোগ দিন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ঢাকার মহাসমাবেশে যোগ।